শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো প্রতিদিনের মতো সকালবেলায় এই তো ঘুম থেকে উঠেই হচ্ছে মেন দরজায় এখন বললাম জল দিয়ে দিই। আর এদিকে এই যে মেন দরজাতে জল দিতে দিতেই মাসি যাচ্ছিলো হাঁটতে আর কি। তো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি গল্প করছে আমার সাথে। আমি বললাম কি যে চা খেয়ে যেতে, তো মাসি যাচ্ছে হাঁটতে, দিয়ে বললাম চা খেয়ে যেতে আসার সময়, তো বলছে পরে কোনো দিন আসবো আর কি। যাই হোক চলো জলটা দেওয়া হয়ে গেল। আর মেয়েকে দেখেছো কীরকম মানে ঠান্ডা লাগে না, এখন তো স্কুলে যাবে তাই একেবারে স্কুলের জন্য রেডি হবে, তাই আর সোয়েটার টোয়েটার কিচ্ছু গায়ে দেবে না, আর বেরিয়ে গেছে। মানে আমি এদিকে জল দিচ্ছি, ওর ব্রাশ করবে, তো এখন হচ্ছে এই যে ওদিকে বেরিয়ে গেছে। যাই হোক ও ওদিকে যাবে হচ্ছে এখন ব্রাশ করতে, ব্রাশ করার তো এক্ষুনি হয়ে যাবে। আর আমি এদিকে এই যে জলগুলো এখন ভরতে হবে, কালকে হচ্ছে জলগুলো সেভাবে ভরিনি, তো এখন জল ভরা কাজটা রয়েছে। এই যে সকাল সকাল এখন জলগুলো আমাকে সবগুলো আর কি ভরে নিতে হবে। বালতিটা ভরছি না, এই হাঁড়ি থেকে একটু একটু করে মানে দু চারবার আর কি ঢেলে দিলেই হবে। তো এইভাবে করে জলগুলো এখন ভরে নিই। আর এই পাশে হচ্ছে এই যে চাটাও বসাবো। আর আমার বন্ধুদের উদ্দেশ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও প্লিজ। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিচ্ছ তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো। আর এই চাদর গায়ে নিয়ে না আমি একদমই কাজ করতে পারি না, মানে সোয়েটারটাই আমার জন্য বেশ ভালো। তবে এই যে সকাল সকাল এখন হচ্ছে জল ভরা কাজ থেকে আর থেকে তাড়াহুড়োর মধ্যে আর সোয়েটারটা পরা হয় না, দিয়ে হচ্ছে এখন চাদর গায়ে দিয়ে কাজ করছি। তারপর সকাল সকাল এই যে কয়েকটা কাজ থাকে, দিয়ে কাজগুলো করার পরে তো আবার হচ্ছে স্নান করি, তার জন্য ইচ্ছা করে না আর সোয়েটারটা পরতে। যখন খুব বেশি ঠান্ডা পড়বে তখন হয়তো পরতে হবে। আর মেয়ের তো পরীক্ষা চলছে, তো ওর তো হচ্ছে কালকে থেকে পরীক্ষা শুরু হয়েছে। আর এদিকে দেখো এই যে সকাল সকাল দইটাকে বের করে দইয়ের সাথে চিনি দিয়ে মিক্স করে রাখলো। আসলে কি জানো তো, কালকে ছেলেকে যখন শুভ টিউশন গেছিলো, শুভকে দিয়ে বলেছে দাদাভাই একটা দই আনতে বলো মা। ওই যে ফোনে দেখেছে যে দই চিনি খেয়ে যেতে হয়। আসলে আগে আমরাও হচ্ছে ওই যে টিপ দেওয়া, হলুদ দই টিপ নেওয়া, চন্দনের টিপ এগুলো করতাম। তবে এই যে আমার মেয়ে ফোনে দেখেছে, দিয়ে আমার ছেলেকে যখন আনতে বলেছে, ও বলছে তুই তাহলে দই খেয়ে যা, আর তোকে পড়তে হবে না। আসলে আমার ছেলে না এসবগুলো একদমই মানে না। ওকে যখন পরীক্ষার সময় বলি যে একটু টিপ দিয়ে দিই আর দিই, কিন্তু ও এসবগুলো একদমই মানতে চায় না। বলে ওগুলো দিলেই যদি পরীক্ষায় মানে আর পড়তে যদি না হতো তাহলে তো খুব ভালো হতো আর কি। যাই হোক আমি আজকে যাচ্ছি মেয়েকে স্কুলে পৌঁছাতে, আসলে একটু দরকারও রয়েছে। আসলে এবারে তো এই পরীক্ষা পর্যন্তই মেয়ের লাস্ট স্কুল, আর কয়েকটা দিন এই স্কুলে, তারপর হচ্ছে আবারও হাই স্কুলে ভর্তি হবে। সেই জন্য হচ্ছে আজকে আমি যাচ্ছি এই কারণেই যে ওদের 4 তারিখের মধ্যে ফিটা জমা করতে বলেছে, কারণ ওই যে একটা সার্টিফিকেট, লাস্ট যে সার্টিফিকেটটা দেওয়া হয় সেটাই দেবে। ওর বাবাকে বললাম যে দিয়ে আসতে, তো ও বলছে এখন আমি যাবো না, স্নান টান করিনি আননি, তার জন্য আর কি ডিউটি থেকে আসলো।
যাই হোক, তো আমি ওই জন্য গেছিলাম স্কুলে পৌঁছাতে, স্কুল পৌঁছে দিয়ে আসলাম। আর তারপর সকালের সমস্ত বাসি কাজ, যেগুলোকে আমরা সব ছোটো থেকে শুনে এসেছি বাসি কাজ, আসলে রাত্রে ঘুমানোর পর সকাল হলেই তো কি সমস্ত কিছু বাসি হয়ে যায়, বাসি কাপড়, বাসি কাজ, সব কিছু বাসি কাজগুলো কমপ্লিট করে এখন স্নানটা করে নিয়েছি। আর স্নান করে এই যে ঠাকুর ঘরেতে চলে এসেছি কাপড় চোপড়গুলো মেলে। আর এই যে এই কৌটোগুলো সেই বিস্কুটে পেয়েছিলাম, তিনটে পেয়েছি আমি, মানে তিনবার বিস্কুট আনা হয়েছে, তো তিনবার মানে পেয়েছি, বাদ বাকিগুলো না পাইনি অতটা, বিস্কুট তো আসতেই থাকে। আর তারপর দুবার না বিস্কুট পেয়েছিলাম একটা, মানে খুব সুন্দর 10 টাকা প্যাকেটের বিস্কুট ছিল একটা। তো ওটাতে হচ্ছে নকুনদানাগুলো ভরলাম, কারণ ওই বোতলগুলো না কাঁচের, আর ওগুলো হচ্ছে অনেক দিন হয়ে গেছে পুরোনো, তো একটু নোংরাও হয়েছে, তো বললাম যে ওগুলো ধোবো। যাই হোক, পুজোটা কমপ্লিট করে এদিকে নিচেতে এসে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর তারপর জলখাবারটা খাওয়া হয়ে গেছে এখন। আর এদিকে সবজিপাতিগুলো বানিয়ে নিয়েছি। সবজিপাতি বলতে এগুলো হচ্ছে শাকগুলো দেখছো, আর সেই মূলো শাক ছিল, আর হচ্ছে ফুলকপির পাতা বলো শাক বলো যাই বলো না কেন, তো সেগুলো ছিল। তো সেগুলো মানে অনেকটাই হয়েছে দুটো মিলিয়ে, তো ওগুলো হচ্ছে একটু ভাপাতে দিলাম, ভাপিয়ে তারপর ভাজবো। আর এদিকে কালকে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম একটু ছোলার ডাল, আর ডালের বড়া করব, বড়ার ঝোল, সেই জন্য। তো বড়াটা হচ্ছে ডালটা পেস্ট করে নিলাম। আর এখন এই তো বড়াগুলো ভাজবো। কড়াটা দেখো বেশ ভালো মতো গরম হয়ে গেছে, একেবারে ধোঁয়া উঠে গেছে। তবে এদিকে আমার এখনও ডালটা ফেটানো হয়নি, একটু নুন দিলাম, নুন দিয়ে বেশ ভালো মতো ফেটালে না একটু ফোলে বড়াগুলো বেশ ভালো, আর বড়াগুলো একটু নরমও হয়, সফট হয় বেশ ভালো মতো। তো ভাবলাম আজকে বড়া করে দিই। সবজি কাঁচা সবজি আছে কিন্তু করবো না, কারণ কালকেই তো ফুলকপি করেছিলাম, আর আজকে আর ফুলকপি করবো না ভাবলাম। বাঁধাকপিও রয়েছে, তবে আজকে আর করছি না, কারণ আজকে না একবেলার মতো রান্না। আজকে ওবেলাতে আমাদের মানে রাত্রেবেলাতে নিমন্ত্রণ রয়েছে, যে সামনে যে বিয়েবাড়িটা দেখলে তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেইটাই হচ্ছে আজকে রিসেপশান রয়েছে। তাই আজকে একবেলার মতো রান্না। তো আলু দিয়ে বললাম এই যে বড়ার ঝোলই করে দিই, তো বেশি ডাল ভেজাইনি, অল্প একটু ভিজিয়েছি, তো কয়েকটা ভাজা রইবে আর কয়েকটা হচ্ছে ঝোলের মধ্যে দেবো আর কি। তো বড়াগুলো একবারে যে কয়েকটা হয়েছে সেগুলো হচ্ছে দিলাম, আর বাকি হচ্ছে যেটুকু ব্যাটারটা রয়েছে সেটা হচ্ছে পরের বারে দেবো। তো এই যে একটু লাল লাল করে ভেজে নিলাম। আর বড়াগুলো জানো তো গরম গরম এক দুটো মানে খাওয়া হয়েছিল, বড়া ভাজলে তো আমার ছেলেমেয়ের গন্ধ পেয়ে যাবে আর তাড়াতাড়ি করে চলে আসবে, মানে বড়া ভাজা হয়েছে শুনলে আর কি। মানে বড়া জিনিসটা খুবই পছন্দ করে আর কি। তো বড়াগুলো ভাজা কমপ্লিট করে এখন ঝোলটা দিক করিনি, ঝোলটা পরে করবো। তার আগে বললাম এই যে শাকটাকে ভাপানো হয়ে গেছিলো, তো শাকটা এখন শুকনো লঙ্কা আর হচ্ছে একটু কালো জিরা দিলাম, দিয়ে হচ্ছে বেশ ভালো মতো ভেজে নিলাম আর কি। আর শাকটা বেশ ভালো ছিল, মানে ফুলকপির পাতাগুলো বেশ কচি কচি ছিল একদম টাটকা, আর মূলো শাকগুলো ভালো ছিল, তাই বেশ মানে খুব ভালো গলে গেছে আর কি। আর এদিকে এই যে মশলা কষিয়ে আর আলুটা হচ্ছে কষিয়ে এই যে জল দিয়ে দিলাম, বেশ কিছুটাই জল দিলাম, কারণ বড়াতে কিন্তু অনেকটা জল টেনে নেয়।
এই যে শাক ভাজা কমপ্লিট, চলো এক এক করে নিচেতে রেখে দিলেই ছুটি। তো বেশ ভালো হয়েছে শাক ভাজাটা। আর এই শাকটা খেতে আমার ছেলেও বেশ পছন্দ করে, মানে অন্য অন্য শাক না খেলেও এটা কিন্তু খেতে বেশ পছন্দ করে। যাই হোক, এদিকে এই যে বড়াগুলো একটু মানে <laughs> ঝোলে দেওয়ার জন্য এক সাইড করে নিয়েছি, বাকিটা হচ্ছে ভাজা রাখার জন্য। কয়েকটা ভাজা খাওয়া হলো সবারই, মানে সবারই বলতে আমরা তিনজনে, মানে একটা দুটো করে খাওয়া হলো। আর এদিকে হচ্ছে বাকিগুলো ঝোলে দিয়ে দেবো। আর আবার কয়েকটা হচ্ছে ভাজা রাখবো। ওর বাবা তো খায়নি, ও দোকানে গেছে, তো ও দোকান থেকে আসবে যখন ভাতের সময় তখনই খাবে। তো দেখো এই যে ঝোলটা দিয়ে একটুখানি ধনে পাতা ছিল, ধনে পাতা দিয়ে এখন নামিয়ে দেবো। তো এই যে গরম গরম ডালের বড়া, ছোলার ডালের বড়া একেবারে রেডি, আর দারুণ সুন্দর হয়েছিল কিন্তু। তো চলো রান্নাবান্না তো একেবারে কমপ্লিট। আর এখন হচ্ছে গ্যাস মোছা, বাসন ধোয়া, এই সমস্ত কাজগুলো রয়েছে, তো এগুলো এখন কমপ্লিট করে নিই। এখন সন্ধে 6:30, আর আজকে তো বিয়ে বাড়ি রয়েছে, তাই বিয়ে বাড়ির জন্য আর কি বললাম জিনিসপত্রগুলো সাজগোজের শাড়ি কাপড় এগুলো আলমারি থেকে বের করে রাখি। তারপর আবার মেয়েকে হচ্ছে রেডি করাতে হবে, তারপর নিজে রেডি হবো, আস্তে আস্তে ঠিক সময়টা হয়ে যাবে। তো সেই জন্য জিনিসপত্রগুলো এই যে বের করে এক জায়গায় রাখলাম। আর আগে বললাম মেয়েকে রেডি করে নিই। আর আমি এই যে দেখছো চুড়িদারটা পরে রয়েছি, তাই মেয়েকে গেছিলাম টিউশন থেকে আনতে। আসলে ওর বাবা না মানে একটু লেট করে ঘুমালো, আর তার জন্য আর উঠালাম না, কারণ উঠালে এখনই বলবে যে উঠিয়েছো, কারণ কালকে তো নাইট শিফটে ডিউটি করেছে সেই কারণে। আর ছেলে গেছে টিউশন, টিউশন যদি ওর হয়ে গেছে কিন্তু একটা কাজ রয়েছে ওর, সেজন্য একটু দেরি হবে আসতে, তাই আমিই গেছিলাম আনতে। আর সবার প্রথমে বললাম মেয়েকে রেডি করে নিই, নাহলে আমি যখন রেডি হবো তখন কিন্তু ও আমাকে ভীষণ মানে কী বলবো বিরক্ত করে। তো তার জন্য আমি এখন মুখটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটু ময়শ্চারাইজার নিয়ে, আর এখন বললাম এই যে মেয়েকে আগে রেডি করে নিই। ওকে যত রেডি করে দিই তাও আমি যখন সাজবো তখন কিন্তু ভীষণভাবে ডিস্টার্ব করবে আমাকে, তাও বললাম আগে করে দিই ওকে, তারপর আমি করবো। আর শাড়ি পরা রয়েছে, চুল বাঁধা রয়েছে আমারও নিজের। তো যাই হোক, একটা বিয়েবাড়ি পেলে বেশ ভালোই হয়। এবারে কিন্তু মানে এই অঘ্রাণ মাসে তিনটে বিয়েবাড়ি পেয়েছি, আর খুব একটা তো বিয়েবাড়ি পাই না। তো এবছর কোন ভাগ্যে মানে তিনটে বিয়েবাড়ি পেয়েছি, দুটো পাড়া আর একটা তো রিলেটিভ বাড়ি গিয়েছিলাম আগে। আর
তো মনিকার কথা মতো এখানে টিপটা পড়লাম, কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে?
তো বন্ধুরা এই যে দেখো রেডি হয়ে গেছি, আর মনিকার কথা মতো টিপটা এখানে উপরে একটু পড়লাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর এই যে মনিকা বলেছিল যে টিপটা উপর করে পড়তে একটু, তো পড়লাম ঠিকই, তবে কি জানো তো ওই যে সবসময় মাঝে মানে একদম ভুরুর মাঝে পড়া অভ্যাস রয়েছে, তার জন্য কেমন জানি মনে হয় লাগে। তো যাই হোক, কেমন লাগছে তোমরা অবশ্য জানিও। মেয়েকে দেখলে কীভাবে রেডি করে দিয়েছি ওকে, এই ফ্রকটা পরার ভীষণ ইচ্ছে ছিল, আগের বিয়ে বাড়িটাই বলছিল, কিন্তু ফ্রকটা মানে কি বলবো অনেকটাই জায়গা নেই, তাই নিয়ে যায়নি। আর মেয়ে বলছে মা আমি গিফটটা দেবো, তাই ওকেই দিলাম, বললাম চল। আর এই তো বিয়েবাড়ির সামনে একেবারে আমার বাড়ির অপোজিটে, আর বেশ ভালোই ভিড় রয়েছে এখন। আর এই যে চলে এসেছি প্রথমেই মানে বউটাকে দেখতে আর কি। তো সে তখন তো সেদিন গাড়ি থেকে নামছিল, তখন তো দেখতে পাইনি, এখন হচ্ছে দেখলাম বেশ ভালোই হয়েছে। আর এই তো একটা ছবি তুললাম। আর তারপর মেয়ে মানে চলে গেছিলো গিফটটা দিয়ে, তারপর হচ্ছে ওকে বললাম একটুখানি, আবার ডাকছিলো ক্যামেরাম্যান, তো ক্যামেরাম্যানের সাথে ছবি তোলা হলো। তারপর আমিও ফোনে একটু ছবি তুললাম। আর এরকম দু একটা বিয়ে বাড়ি পেলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো একটু মানে কী বলতো, বিয়ে বাড়িতে তো খাওয়া দাওয়া তো রয়েছে, খাওয়া দাওয়া বাড়িতেও রয়েছে, বিয়ে বাড়িতেও রয়েছে, কিন্তু কী বলতো এই যে সাজগোজ একটু মানে শাড়িগুলো বের করে পরা, এগুলো কিন্তু মানে হয় আর কি, আমার এটা মনে হয়। কারণ এই যে শাড়িটা যেটা পরেছি আজকে আমি, সেটা হচ্ছে জানো তো সেই বোধহয় 1 বছর 1.5 বছর পর পরলাম, তো এরকমটাই হয়। যাই হোক, গিফট দিয়ে বেরিয়ে এসে এখানে দেখছি বর ফুচকা খাচ্ছে, ছেলেও খাচ্ছে। তো আমি প্রথমে বরের কাছ থেকে একটা নিলাম, এতটাই ভিড় না ফুচকা পাওয়াই মানে মুশকিল। তারপর বললাম না পাতাটা নিই, পাতাটা শুধু নেওয়াই হলো, দুটো মাত্র কোনো রকমের ফুচকা পেয়েছি, মানে এই সময়টাতে প্রচণ্ড ভিড় ছিল। তারপরে আবার একটুখানি পরে দেখছি ফাঁকা হয়ে গেছিলো। তো যাই হোক আর খাইনি, ওই দুটো খেয়েছিলাম আর বরের কাছ থেকে একটা তিনটে, আর এক কাপ কফি নিলাম। ব্যাস কফি আর ফুচকার স্টল ছিল। আর তারপর চলে এসেছে এই যে এই পাশটাতে ডিজেটা করেছে, অনেকেই দেখছি নাচছে। আমার মেয়ে বলছে এই যে ডান্স করবো, তো এই যে মেয়ে এখন ডান্স করছে। তো মেয়ের ডান্স এই যে চলতে চলতে আবার ওর বাবাকেও একজন মানে ডান্স করতে বললো আর কি। আমার বর তো ভীষণ মানে ডান্স করতে পছন্দ করে, সেদিন তো বিয়ে বাড়িটাতে ডান্স করতে পারেনি যেহেতু বাড়ি আসার ছিল সেই জন্য। আর এখন দেখো কীরকম ডান্স করছে, তো ও ভীষণ মানে ডান্স করে আর লাফিয়ে ঝাঁপিয়ে এমন ডান্স করে না, সবাই মানে ভীষণ হাসে। যাই হোক, আজকে যদিও একটু হালকার মধ্যে নাচটা করলো, না হলে ও তো একদম পুরো লাফা ঝাপা করে। তবে এই নাচগুলো মানে ডিজেতে যে গান বাজছে তো এটার সাথে কিন্তু ডান্সটা দেখতে বেশি ভালো লাগে, কিন্তু কি করব নিরুপায়, কিছু উপায় নেই। তো এখন তাই ডান্স মানে গান তো দিতে পারছি না। যাই হোক, এখানে পাড়ার অনেকেই রয়েছে, তো একটা দুটো ছবি তুললাম, যা মানে যাদের সাথে পারলাম আর কি। তো ছবি তোলা, এই যে ওইদিকে সবাই ছবি তুলছে আর কি, যেখানটাতে আলোটা বেশি থাকে সেখানটায় ছবিটা বেশ ভালো আসে, তাই না? আর এখন প্রত্যেকটা জায়গাতে হয়ে গেছে লাইন আর লাইন সিস্টেম। আর তার মধ্যে এখানে হয়েছে কি, এখানে কি বলতো, আগের ব্যাচে যারা বসেছিল তারা একদম পুরোপুরি সিট বুকিং করে দিয়েছে। এই যে আমরা বসেছি না, আমাদের সিট কিন্তু বুকিং হয়ে গেছে আগে। এখন যেহেতু বসে রয়েছি, ছেলে বলছে মা একটা ছবি তুলে দাও, তবে ছবি কি তুলবো, দুজনাকে তো এটা ওটা ঠিক করতে বলতে বলতেই তো ছবি তুলতে মানে এতটা লেট আর বিরক্ত হয়ে যাচ্ছে তখন, বুঝলে তো এরকমটা। তো বলবো হাসতে তাহলে হাসবে, এদিকে বলবো ঘুরতে ওদিকে ঘুরবে, তবে এইসবগুলো করবে। এদের ছবি তোলা কমপ্লিট করে এদিকে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো প্রথমে ছিল হচ্ছে ভেজিটেবল চপ, স্যালাড, আর তারপর ছিল নান আর হচ্ছে চানা মশলা। নানটা কিন্তু খুব সুন্দর ছিল, ভীষণ সফট ছিল। প্রথমে একটা করে দিয়েছিল, পরে আবার মানে দিতে এসেছিলো আর কি, আমি আর নিইনি, আমি একটা নানই খেয়েছি। আর তারপর এই যে মিক্স ভেজ দিয়েছে, তো মিক্স ভেজটা কি বলবো মোটামুটি হয়েছিল। আর এদিকে হচ্ছে এই যে ফ্রায়েড রাইস। তো ফ্রায়েড রাইস আমার যেহেতু বেশি মানে খুব ভালো লাগে, তবে কি বলতো এখানে মিষ্টিটা হয়তো দেয়নি, মানে চিনি একটুখানি দেয় তো মিষ্টি মিষ্টি লাগে হালকা হালকা, তো সেটা ছিল না। সাথে হচ্ছে ছিল চিকেন কষা। তবে খাবার নষ্ট করতে আমার একদমই ভালো লাগে না, যেটুকু নিই সেটুকু হচ্ছে আমি খেয়ে নিই, মানে অন্যের বলে আমি খাবারটা নষ্ট করব তেমনটা কিন্তু নয়। তো এই যে দেখো ফ্রায়েড রাইসটাও আমি খেয়ে নিয়েছি।
আর তারপর ছিল চাটনি, পাঁপড় আর ওই যে সাদা আর কালো দু রকমের মিষ্টি দুটো। আর খাওয়া দাওয়া যখন কমপ্লিট হয়ে গেল, চলো এখন বাড়িতেই যাব, কারণ কালকে আবার সকাল সকাল উঠতে হবে, মেয়ের পরীক্ষা রয়েছে। আর মেয়ে তো সোয়েটার টুপি কিচ্ছু নেয়নি, তাই হচ্ছে বাইরে আরও বেশি ঠান্ডা লেগে যাবে।
চলে এসেছি। তো বন্ধুরা এই যে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি। প্রচণ্ড ভিড়, এই ব্যাচটা পুরোপুরি ফুল। এখন বাজে 10টা, তো ঠিক টাইম মতো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর অবশ্যই তোমরা জানিও যে কেমন হয়েছে ভিডিওটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।